আজকে আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দেব আমার প্রিয় কবুতরগুলোর সাথে। আমি নিয়মিত এদের যত্ন নিই এবং বিভিন্ন মজার সময় কাটাই। চলো দেখি আজ এদের সাথে কি কি মজার ঘটনা ঘটে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি SRF। এই হলো আমার কবুতরগুলো ছোট্ট একটা পরিবার। এরা খুবই চঞ্চল এবং মজার। এদের প্রত্যেকেরই আলাদা আলাদা নাম আছে। এই প্রথম বাসার কবুতরের নাম হচ্ছে শুক্কুর, কারণ এই কবুতরটা আমি শুক্রবারে নিয়েছিলাম, এজন্যই এর নাম রেখেছিলাম শুক্কুর। তো এটার নাম হচ্ছে কিসুকু, এটার নাম আমি আদর করে রেখেছি কিচুকু। 3 নম্বর বাসার কবুতরের নাম হচ্ছে সাদাইয়া, মানে এই কবুতরটা সাদা, ওই জন্য সাদাইয়া দিছি। এই মেরে দিছে আমাকে। তো বন্ধুরা, আমি তোমাদের আরেকটা জিনিস দেখাই, আমার সবথেকে বেশি প্রিয় মিটুকে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার সবথেকে বেশি প্রিয়, কারণ এটাকে আমি খুব যত্ন সহকারে আলাদাভাবে লালন পালন করি এবং খাবার পানি এগুলো আমি নিজেই খাওয়াই। তো এটাকে আমি নাম দিছি মিটু। হ্যাঁ, আরেকটা কথা, এদের যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি প্রতিদিন এদের খাবার দিই, তাজা পানি রাখি আর খাঁচা পরিষ্কার রাখি, যেন এরা সবসময় সুস্থ থাকে। হ্যাঁ, আরেকটা কথা, যখন আমি আমার কবুতরগুলোকে খাবার দিই তখন অনেকগুলো পাখি আসে, যেমন ময়না পাখি, এটাও আমার পছন্দের, এদেরকেও আমি খাবার দিই। আমি আপনাদের প্রথমে একটা কবুতরের নাম বলেছিলাম শুক্কুর, এই হচ্ছে সেই শুক্কুর। তো বন্ধুরা, এখানে আমার কবুতরগুলো আছে, এগুলো এখানে চড়ে আর বেশিরভাগ এই গাছটাতে বসে থাকে। তো বন্ধুরা, আজকে মজার দিনটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।